মোবাইল দেখতেই হঠাৎ করে ওর পায়ের দিকে আমার চোখটা গেছে, দেখছি দুটো পা নেই, দেখি ও দুটো পা নেই, ও দেখি হাওয়ার মধ্যে ভেসে ভেসে আমার সঙ্গে কথা বলছে। একটা ঘটনা বলি, তো আমার দাদা মারা গেছিল সিরোসিস অফ লিভারে। আমার দাদা ভর্তি হয়েছিল আরজিকর হাসপাতালে। আরজিকরে তুমি দেখবে চারতলায় হচ্ছে মেডিসিন ওয়ার্ড, আর ওইখানে রাত্রেবেলায় লিফটটা চলে শুধু ডাক্তারদের জন্য, কোনো সাধারণ পাবলিকদের জন্য লিফট চলে না। তো একা একা রাত জাগবো আর ভাল লাগে না, চলো নিচে গিয়ে চা সিগারেট খাই। তো আমি লিফটে করে নামছি, এবার দেখলাম উপর থেকে একটা লোক আমার সঙ্গে লিফটে নামছে, একই লিফটেই রয়েছি। তো আমাকে লোকটা বলছে, এত রাতে নামতে খুব ভয় লাগে। আমি ধুর পাগল ছাগল কি বলছে না বলছে, আমি নিজের মতো ফোন ঘাঁটতে ঘাঁটতে নিচে নেমে পড়েছি। না যাই, দাদা একা আছে উপরে। তখন আমি লিফটে খুলে উঠলাম।
হুম।
লিফট খুলতে দেখি ওই লোকটাই দাঁড়িয়ে রয়েছে, ও আগে থেকেই দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা।
এবার আমার মনের মধ্যে কিরকম একটা খটকা লাগলো। প্রথমে কিছু ইয়ে করিনি, আমি থাক মানে পাগল টাগল হবে বলতো, একা একা উঠছে আর নামছে এরকম এরকম ভেবেছি।
হ্যাঁ।
কিন্তু তার আগে আমাকে নার্স ওরা বলছিল রাত্রেবেলা কিন্তু ওঠানামা বেশি করবে না। তো যখন আবার মোবাইল দেখতে হঠাৎ করে ওর পায়ের দিকে আমার চোখটা গেছে, দেখছি দুটো পা নেই, দেখি ও দুটো পা নেই, ও দেখি হাওয়ার মধ্যে ভেসে ভেসে আমার সঙ্গে কথা বলছে।
তারপর?
তারপরে আমি তো দেখে সঙ্গে সঙ্গে লিফটটা চারতলা চলেছে, উনি বেরিয়ে চলে গেছে। তারপর আমাকে খুব বকাবকি করেছে এখানকার।
মানে তারপর লোকটা চোখাচোখি হয়েছো তুমি?
হ্যাঁ, চোখাচোখি হয়েছে।
তো ও কি বলছে তারপর?
আমি আমি যে দেখেছি ওর পা দুটো নেই, এটা আমি ওকে বুঝতে দিইনি। আমি যে ওকে ভয় পাইনি সেটাই ওকে বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা, তুমি যদি ভয় পেতে
তাহলেই আমার অবস্থা খারাপ হয়ে যেত, মেরেই দিত হয়তো।
ধরতো তোমাকে?